প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলে এক প্রকার যুদ্ধ শুরু হয়ে যায়। আর যেদিন চিন্তা করি বেডশিট তুলবো সেদিন তো আরও বেশি চিন্তা থাকে যে কখন তুলবো, কখন ওয়াশ করব, সাথে রান্না বান্না সব কিছু মিলিয়ে অনেক লেট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। এই তো ছোট্ট একটা বাসা, এর ভিতর এত কাজ যে কোথা থেকে আসে কে জানে। যাই হোক, সকালবেলা উঠেই আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, সাথে হচ্ছে আপনাদের ভাইয়া নাস্তা এনে রেখে গেছিলো, আমি একটা ডিম সিদ্ধও করে নিয়েছিলাম সাথে। আর এই তো এখানে হচ্ছে মিনহাজবাবু আর আমিই বাসায় আছি, আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে, এদিকে আমার মেয়েটাও স্কুলে চলে গেছে। মিনহাজবাবু আর আমি এখন নাস্তাটা করে নিব। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি এখানে পরোটাও বের করে নিচ্ছিলাম, আর সাথে হচ্ছে ভাজিও এনে রেখে গেছিলো। যেহেতু বেডশিট তুলছি ওগুলো ওয়াশ করতে হবে, মাথায় টেনশন কখন পরিষ্কার করব আর কখন রান্না বান্না করব। এদিকে হচ্ছে কিছু কচু শাকও এনে রেখে গেছে, সেগুলোও বের করে রাখছি, আসলে ওগুলোও কাটতে হবে। আর এই তো এখানে আরও কিছু বাজার এনে রেখে গেছে, সেগুলো একটু বের করে রাখি। যাই হোক, এখন বর্তমান সময়ে ডিমের কিন্তু প্রচুর দাম। অল্প কিছু ডিম এনেছিল আর সেটা বের করে রাখতেছিলাম। এর ভিতর হচ্ছে অনেক সময় দেখা যায় ডিম এনে রাখলে নষ্ট হয়ে যায়। যাই হোক, আমার যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা এনে দিতে পারে, এই জন্য আর বেশি অতিরিক্ত বাজার করেও আমি আসলে বাসায় রাখি না। আর এদিকে হচ্ছে কিছুটা কাঁচা আম এনেছিল, আর সেগুলো আমি একটু বের করে রাখতেছিলাম। আর এই টাইমের কাঁচা আমগুলো না এনে রাখলেই নষ্ট হয়ে যায়, মানে পেকে যায় খুব দ্রুত। আর এটা হচ্ছে মাখিয়ে খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ইদানিং হচ্ছে কি আমার অনেক বেশি জ্বর আর ঠান্ডা, তার ভিতর হচ্ছে ভয়েস ওভার করতেছি। আসলে অনেকের কাছে অনেক খারাপ লাগতে পারে, কিছু করার নেই। যাই হোক, সবাই একটু মানিয়ে নেবেন। আর এই তো এখানে হচ্ছে আরও কিছু বাজার এনে রেখে গেছিলো। এই যে দেখতে পেলেন পলিথিনের গিট্টু খোলার ধৈর্যটাও আমার নেই, আমি এতটা অধৈর্য। যাই হোক, এই তো আমি এখানে হচ্ছে বাজারগুলো সব বের করে রেখে আমি কাপড় চোপড়গুলো ওয়াশ করে নিব। আর এখানে হচ্ছে কিছু কাঁচা পেয়ারা এনে রেখে গেছে, এটা কিন্তু মাখিয়ে খাওয়ার জন্য। আমার কাছে বরাবরই পেয়ারাটা অনেক বেশি ভালো লাগে। আর এই তো এক টুকরা মিষ্টি কুমড়া এনে রেখে গেছে রান্না করার জন্য। আমার হচ্ছে প্রতিদিনের রেগুলার যে বাজারটা লাগে সকালবেলায় করে রেখে যায়, এটা হচ্ছে আমি দুপুরে রান্না করি, পরের দিন আবার সকালবেলা বাজার করে রেখে যায়। এতে করে আমার হচ্ছে টাটকা বাজারগুলো রান্না করতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এটা অনেকক্ষণ পরে আমি হচ্ছে যেহেতু কাপড় চোপড়গুলো ওয়াশ করলাম, অনেকটা টাইম পরে আমি হচ্ছে রান্না করতে এসেছি। আর এখানে হচ্ছে কচু শাকগুলোও কেটে নিয়েছিলাম। কচু শাকগুলো আগে একটু সেদ্ধ বসিয়ে দিয়েই আমি কাপড় ওয়াশ করতে গেছিলাম। আর এই তো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু সময় নিয়ে কচু শাকটা সেদ্ধ করলে না সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়ে আর মাছ দিয়ে তরকারি করব। আর এই জন্য হচ্ছে মাছটাকে সুন্দর করে একটু ধুয়ে নিয়েছি, একটু লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নিব। সাধারণত যে কোনো মাছ আমি একটু ভেজে রান্না করি, এতে করে খেতে ভালো লাগে। আর আমার বাসায় মাছ বলতে কেউই খেতে চায় না, এদিকে আমারও ভালো লাগে না, এদিকে আমার মেয়েটাও মাছ একদমই পছন্দ করে না। যেহেতু সারাদিন আমি আর আমার মেয়েই বাসায় থাকি, এদিকে মাছটা রান্না করলে প্রায় নষ্ট হয়, এজন্য ইদানিং হচ্ছে মাছটা খুব কম রান্না করি। আর এই তো এখানে হচ্ছে আমি মাছটা সুন্দর করে একটু ভেজে নিচ্ছিলাম, সাথে হচ্ছে কচু শাকটা একটু বাগার করে নিব। আমার রান্নায় ছিল দুপুরে কচু শাক ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে আর মাছ দিয়ে তরকারি। আর এই তো আমি হচ্ছে কচু শাকটা একটু বাগার করে নিয়েছি। আর বরাবরই আমার কেন জানি কচু শাকটা অনেক বেশি পছন্দ, কিন্তু শহরে থাকার কারণে কচু শাকটা একদমই খাই না। আসলে ঢাকা শহর কচু শাকটা খাইতে কেন জানি আমার কাছে একটু বিরক্ত লাগে, তারপর ওই যে মাঝে মাঝে খাওয়া হয়ে যায়। আপনাদের ভাই আজকে এনে রেখে গেছিলো।
আর এই শাকটা আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে গ্রামে যখন যাওয়া হয় কচু শাকটা অনেক বেশি খাওয়া হয়। আর এই তো এখানে হচ্ছে কচু শাকটাকে আমি সুন্দর করে সময় নিয়ে ভেজে নিয়েছি, সাথে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটাও বসিয়ে দিব। যেহেতু আমি সব কিছু রেডি করেই রান্না করতে আসি, এতে করে আমার রান্না করতে অনেক বেশি সুবিধা হয়। আসলে রান্না করার আগে না সব কিছু গুছিয়ে নিলে তাহলে কিন্তু রান্না বান্নায় অনেক সুবিধা হয়। আর এই তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়াটাকে আমি একটু কষিয়ে নিব। ছোট ছোট করে যেহেতু কেটে নিয়েছি খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। আর মিষ্টি কুমড়া তরকারিটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আর খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করব। আর এই তো এখানে দেখতেই পাচ্ছেন খুবই অল্প পরিমাণে একটু পানি ব্যবহার করলাম। যাই হোক, সকাল থেকে দুপুর একটানা ব্যস্ত থাকি, আসলে রান্না বান্না সব কিছু মিলিয়ে তার ভিতর হচ্ছে পেজে কাজ, অনেকটা সময় বা অনেকটা ধৈর্যের প্রয়োজন। আর এই তো আমি হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারিটাও কিন্তু পুরোপুরি রান্না করে নিয়েছি। আসলে পেজ জগতে যারা কাজ করে তারাই জানে আসলে কতটা সময় লাগে। অনেকে মনে করেন যে আসলে কি এমন সময় লাগে, সময় মতো ভিডিও আপলোড করতেছেন, আসলে ভিডিও তৈরি করতেও অনেক বেশি সময় লাগে। আর এই তো রান্নার পরে অনেকগুলো থালাবাটি জমে যায়, এটা হচ্ছে সাধারণ একটা বিষয়। আর এই কাজটা যতক্ষণ না করি ততক্ষণ মনে হয় কি আমার কোনো কাজ শেষই হয় নাই। আর এই জন্য আমি হচ্ছে সাথে সাথে এই কাজটা করার চেষ্টা করি। আর এই তো হচ্ছে আমি থালাবাটিগুলো ওয়াশ করে নিচ্ছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।